আসসালামু আলাইকুম ফ্রেন্ড, জয়া শাড়ির পক্ষ থেকে আমি নাজিম নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। এখন যে শাড়িগুলো দেখাবো সেটা হচ্ছে মুসলিম, মুসলিনের মধ্যে সুতার কাজ। একটু কালারগুলির কাছ থেকে দেখায় দাও, ফুল কালারটা দেখা দাও, কাজগুলি দেখা দাও। প্রত্যেকটা কাজ কিন্তু রেশম সুতোর কাজ এবং জরির কাজ মিলানো, এটা মাল্টি কাজ। আর প্রত্যেকটা শাড়ি প্রায় জয়া শাড়ির পক্ষ থেকে মাত্র 2900 টাকা। যার যেটা ভালো লাগবে ঝটপট স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। ফুল কাজটা দেখাই দিচ্ছি আমরা নিখুঁতভাবে। যারা একটু ওয়েটলেস শাড়ি চাচ্ছেন হালকা, তাদের জন্য এটা। আর আমাদের দোকানের লোকেশনটা আমরা দিয়ে দিচ্ছি। যারা আমাদের শোরুমে আসতে চান, আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্সের দ্বিতীয় তলা। আমাদের দ্বিতীয় তলায় আসলে আমাদের শপের নামটা জয়া শাড়ি পেয়ে যাবেন আপনারা। ফুল কাজটা কিন্তু অল ওভার। আর কাজগুলি দেখা যায় একটু, এটা কিন্তু পারে ফলস করা, পিটা কাজ করা। প্রত্যেকটা শাড়ি প্রাইস রাখা যাবে মাত্র 2900 টাকা। এটা হচ্ছে ব্লাউজ পিস। ব্লাউজ পিসটা এক গজ কাটতে পারবেন, এটা ফুল হাতা হবে। এটা কালারটা হচ্ছে পেঁয়াজ কালার। আর এখন যে কালারটা দেখাবো এটা হচ্ছে golden colour, same design colour হবে। এটা কালারটা হচ্ছে আপনার গোল্ডেন কালার বা লাইট লেমন কালার বলা যায়। এটা কালারটা গোল্ডেন বা লাইট লেমন, ডিজাইনটা কিন্তু সেম। এটা হচ্ছে গোলাপ ডিজাইন, রোজ ডিজাইন। এটা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন নতুন আরো ভিডিও পাওয়ার জন্য। আর ভিডিওটা বেশি বেশি শেয়ার করে দিবেন। আর ভিডিওর শেষে আমরা আমাদের দোকানের অ্যাড্রেসটাও বলে দিব। ফুল শাড়িটা কিন্তু অল ওভার কাজ করা, ফুল শাড়ি। এই কাজটা হচ্ছে কুচির কাজটা, এটা এই কাজটা থাকবে কুচিতে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, এটা হচ্ছে ব্লাউজ পিসটা, যার যতটুকু লাগে কেটে নেবেন এক গজ। প্রাইস থাকবে কিন্তু মাত্র 2900 টাকা। আর এটা কালারটা হচ্ছে আপনার একটু গ্রিন কালার, এটা হচ্ছে পেস্তা গ্রিন। কাজের ডিজাইনগুলো কাছ থেকে দেখাই দিও যাতে বুঝতে সুবিধা হয়, যাতে স্ক্রিনশট দিতে সুবিধা হয়। আর ঢাকা সহ 64 জেলায় কিন্তু আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে শাড়ি লেহেঙ্গা পাঠিয়ে থাকি, ঢাকার মধ্যে হোম ডেলিভারি। আর ঢাকার বাইরে যারা পারচেস করতে চাচ্ছেন তারা অবশ্যই 27 রমজানের পর আর পারচেস করা যাবে না, সেটা হচ্ছে শুধু ঢাকার মধ্যে হোম ডেলিভারি দেওয়া যাবে। আর কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেটা সেটা দেওয়া যাবে। এই যে এটা হচ্ছে ব্লাউজ পিসটা। প্রত্যেকটা শাড়ির প্রাইস কিন্তু মাত্র 2900 টাকা। এটা হচ্ছে গাজর কালার, কাজটা কাছ থেকে দেখা দিও, গাজর কালার। এটা পাটটা কিন্তু সম্পূর্ণ সুতার কাজ আর জরির কাজ মিলানো, সম্পূর্ণ স্টোন ছাড়া যারা চাচ্ছেন তাদের জন্য এই শাড়িগুলি খুবই সফট, পরে আরাম, হালকা শাড়ি, ওয়েটলেস শাড়ি এটা।
ফুল অল ওভার কাজ করা শাড়িগুলো হাতে 14 হাত, ব্লাউজ পিস সহ। কাজগুলো নিখুঁতভাবে দেখাই দিচ্ছে। আর এই কাজগুলি থাকবে কুচিতে, এই কাজগুলো থাকবে কুচিতে। আর এটা হচ্ছে ব্লাউজ পিস, যার যতটুকু লাগে এটা কেটে নেবেন। ব্লাউজটা কিন্তু এক গজ। আর এখন যে কালারটা দেখাবো, এটা আমরা অনেক সময় এটা টরে কালার বলি। কালারটা হচ্ছে টরে কালার। এটা পাঁচটা কালারই হবে, যার যেটা ভালো লাগবে ঝটপটি স্ক্রিনশট দিয়ে আমাদের মোবাইলে পাঠিয়ে দিবেন। আর আমাদের শোরুমের অ্যাড্রেসটা আমরা ভিডিওর শেষে এখন দিয়ে দিব। এই কাজগুলো আসবে কুচিতে, ফুল কাজগুলো আসবে কুচিতে। আর প্রত্যেকটা শাড়ি ব্লাউজ পিস সহ, হাতে কিন্তু 14 হাত। এখন আমরা আমাদের শোরুমের অ্যাড্রেসটা দিয়ে দিব। আমাদের শোরুমটা হচ্ছে ঢাকা কাকরাইলে জয়া শাড়ি কর্ণফুলী গার্ডেন সিটি শপিং কমপ্লেক্স, দোকানের নাম্বারটা 2-3839। ধন্যবাদ।